আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বাচ্চাকে নিয়ে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে চাই। তার আগে বাচ্চাটিকে কিছু কেনাকাটা করে দেওয়ার দরকার। একে নিয়ে এখন আমি মার্কেটে যাব, এসে আপনাদের সাথে বাকি কথা শেয়ার করব। বাবু আসো আসো আসো, চলো যাই, আমরা শপিংয়ে যাই, চলো। কি কান্না করো কেন? বাবু বসে পড়লে? ও লে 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 লে, আসো আসো, তোমার এই জুতাই পছন্দ? ও লে বাবু লে। যা যা আমরা বাচ্চাটির জন্য কিনছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছু টি শার্ট কিনছি, প্যাম্পাস কিনছি, বাচ্চার এক জোড়া জুতা কিনছি, কিছু খেলনা কিনছি, একটা ফিডার কিনছি, একটা সানগ্লাস কিনছি বাচ্চাটির জন্য। দেখি পড়ো তো বাবু। ইরি বাবা। আমি আমার প্রতিবেশীর সাথে আমার এক আত্মীয়র বিয়ে খেয়ে আসার পথে বাচ্চাটিকে ফাঁকা রাস্তায় কান্না করতে দেখি। এমতো অবস্থায় আমাদের গাড়ি উক্ত জায়গায় দাঁড় করাই। তারপরে আমার এক প্রতিবেশী ভাই শিশুটিকে তার কোলে তুলে নেয়। আমরা রাস্তার আশপাশে কোনো লোকজন না পেয়ে শিশুটিকে আমাদের হেফাজতে নিয়ে আসি এবং বাচ্চাটিকে বাসায় আনার পর আমি আমার নিজের সন্তানের মতো করে লালন পালন করতে থাকি। এমত অবস্থায় বাচ্চাটির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে থাকব। তবে বাবা মা, আত্মীয় স্বজন ভিডিও দেখে চিনতে পারলে উপযুক্ত প্রমাণপত্র নিয়ে আমার সাথে যোগাযোগ করলে আমি সসম্মানে সম্মানের সহিত বাচ্চাটি তার হাতে তুলে দিব। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। বাচ্চাটি এতটাই দুষ্টু, মানে রাত্রে অনেক রাত্রে ঘুমায়, কান্না করে না, কিন্তু অনেক রাত জাগে। এই যে বাবু, কি খবর? এই যে দেখি তোমাকে কেমন লাগে, দেখি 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 একটু।
এদিকে তাকাও। খেলা করতে খুব পছন্দ করে, সেজন্য অনেক কিছু খেলনা নিয়ে আসছি ওর জন্য। আচ্ছা, তুমি তো জুতা পরছো, তুমি কি হাঁটতে পারো বাবু? হ্যালো, তুমি কি হাঁটতে পারো? তুমি তো জুতা পরছো, হাঁটতে পারো? হাই, কেমন আছো তুমি বলো? বলো সবাইকে কেমন আছো বলো। বলো, তুমি কি এখানে হ্যাপি আছো? বলো সবাইকে। তোমার দাঁত দেখি, দাঁত দেখাও সবাইকে। এটা দিয়ে তুমি কি করবা বলো? দুধু খাবা? কিভাবে খায় দেখাও আমাদের। বন্ধুরা এতটাই দুষ্টু, কেনাকাটা করার সময় ওর ভিডিও আমি করতে পারিনি, খুবই কান্না করছিল। সানগ্লাসটি পরো তুমি, দেখি কেমন লাগে তোমাকে। শিশুটিকে আনার পরে কোনোখানে ঘুরতে নিয়ে যাওয়া হয় নাই। আমাদের আশপাশে সুন্দর সুন্দর কিছু জায়গা আছে, ওখানে শিশুটিকে ঘুরতে নিয়ে যাব। জুতা পরে আরাম পাচ্ছ না? খুলে দেব বলো? কি খুলো না, দেখি কেমন লাগে, দেখি চোখে দাও। হ্যালো বাবু। বন্ধুরা, বাচ্চাটির নামও আমার জানা নাই, আপনারা কমেন্ট করুন এর কি নাম রাখা যায়। আপনারা যেটা কমেন্ট করবেন বা যে নাম আপনারা সবাই পছন্দ করবেন শিশুটির সেই নামই আমি রাখব। তোমার কষ্ট লাগে চোখে দিতে? কি করছো তুমি বলো আমাদেরকে? তুমি কি কথা বলতে পারো না? দেখি তোমার দাঁত দেখি, অডিয়েন্সকে দেখাও কতটি দাঁত তোমার উঠছে, দেখি দেখি। ই দাঁত দেখাতে চাচ্ছ না? তাহলে কোথায় ঘুরতে যাওয়া যায়? কোথায় যাবে তুমি বলো? তুমি যেখানে বলবে সেখানেই তোমাকে নিয়ে যাব, কিন্তু তুমি তো কথা বলতে পারো না। দেখো তো তোমার কোনটা পছন্দ। হ্যাঁ, ওটা মাছ। এটা কি দেখো তো, এটাও মাছ।
খেলো, তোমার যেটা ভালো লাগে, ঠিক আছে? তুমি তো তোমার অডিয়েন্সকে জুতা দেখালে না, দেখাও একটু, একটু হাঁটো তো তুমি, দেখি কেমনে হাঁটো। খাড়া হও, হ্যাঁ খাড়া হও, হাঁটতে হয়, হাঁটবে না কেন? এই বিস্কিটটা খাও, ঠিক আছে, খাও। অনেক যত্ন আপনি পাচ্ছ, খাও তাহলে। হ্যাঁ গুড বয়, এটাও নিবা, নাও। দুটাই খাও। ওরে বাবা, হ্যাঁ খাও, সুন্দর করে খাও। আর তুমি কি কি খেতে পছন্দ করো বলো, আমি সেটাই তোমার জন্য নিয়ে আসবো। বলো, বিস্কিট ভালো লাগে তোমার? খাও। বন্ধুরা, আজ থেকেও আমার রুমে আমার সঙ্গেই থাকবে। ওর যাবতীয় খরচ যা যা দরকার সব কিছু আমি বহন করব। সবাই দোয়া করবেন শুধু ওকে যেন ওর ফ্যামিলির হাতে তুলে দিতে পারি আমি। যতদিন ওর ফ্যামিলির হাতে তুলে না দিতে পারি ততদিন আমি ইনশাল্লাহ ওকে লালন পালন করব। আপনাদের কাছে শুধু আমার একটি চাওয়া, আপনারা খারাপ খারাপ কমেন্ট করবেন না। খাও, পুরোটাই খাও, পুরোটাই খেতে হবে তোমাকে, ঠিক আছে? পুরোটাই খাও। অনেকে আপনারা কমেন্ট করছেন যে ভাই বাচ্চাটিকে আমাকে দেন বা হোমে দিয়ে দেন। ভাই কিভাবে দিতে পারি এই ফুলের মতো বাচ্চাকে, আপনাদেরকে বলেন তো। খাচ্ছ তুমি বাবু? খাচ্ছ? উলে লে লে, খাও খাও খাও। খুলে দেবো ওইটা, তোমাকে তো ভালোই দেখা যাচ্ছে ওটাতে। ওর চুলটাও সাইজ করে দেওয়ার দরকার, মানে কেমন অগোছালো হয়ে আছে। কালকে তোমার চুল কেটে দেবো, ঠিক আছে বাবু? তোমার মজা লাগছে পাইনাপেল বিস্কুট? ভালো লাগছে? খাও। তাহলে তোমার কি নাম রাখা যায় তুমি বলো। সবাইকে হাই দিয়ে দাও, সবাইকে হাই দাও, হাই দাও, হাই দিবা না? সবাইকে হাই বলো। অনেক লক্ষ্মী সোনামণি, কোনো কান্নাকাটি করে না, শুধু রাত্রে একটু জ্বালায়।
বিস্কুট শেষ? আর নাই বিস্কুট ওখানে? দাঁড়া, তোমাকে আর একটা দিচ্ছি আমি। এখানে আরো আছে, তুমি বের করতে পারো নাই। এ নাও, খাও, ঠিক আছে। বাবু সোনা, বাবু সোনা, বাবু সোনা, বাবু সোনা, বাবু সোনা, কেমন আছো তুমি? সোনা, লক্ষ্মী সোনা, সোনা বাবু, সোনা বাবু।